ওনার বোঝানোর ক্ষমতাটা একটু অন্যরকম, যা পৃথিবীর অন্যান্য নেতার ভিতরে নাই।
তাদের শৃঙ্খলা আমাকে মুগ্ধ করে।
যারা ধর্ম ব্যবসায়ী আসলে তারা তো ভালোভাবে নেবে না। না, আমি যদি এখন মদ খাই, গাঁজা খাই বা আমি যাই করি না কেন, খারাপ করি না কেন, কেউ যদি আমার ওই বিরুদ্ধে বলতে চায় আমি কিন্তু ওইটা নিব না, কারণ আমি বলবো না এটা আমার জন্য ঠিক আছে।
আমি দীর্ঘ ১৩ বছর ধরে হেযবুত তওহীদকে চিনি এবং জানি, এবং এদের প্রত্যেকটা কার্যক্রম আমার নখদর্পণে আছে।
আমি যেটা দেখতে পাচ্ছি যে অন্যান্য দলগুলো ডাকছে আমলের দিকে, আর তিনি ডাকছে ইমানের দিকে, যেটা প্রথম সাবজেক্ট ইসলামের পাঁচটা বুনিয়াদের প্রথমটাই হলো ইমান।
আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করা যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কোনো সাধারণ মানুষের পক্ষে নেওয়া সম্ভব নয়।
সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য সত্য দিক নির্দেশনা আমি তার ভিতরেই দেখতে পাই।
আসলে ব্যাপারটা, বিজয় কখনো সংখ্যালঘু দিয়ে আসেনি, বিজয় আসছে আদর্শ দিয়ে এবং বিশ্বাস দিয়ে।
আমি ঘুরছি, আরো অন্যান্য দলের সাথে ঘুরছি, বেড়াইছি, কিন্তু এনার মতন সৎ আদর্শ নীতি আমি এরকম পাই না।
মুসলিম জাতির দিকে মুসলিমকে বিনষ্ট করার জন্য যে বিপদটা ধেয়ে আসছে, এর থেকে যদি পরিত্রাণ এবং মুক্তি এবং যদি কেউ বাঁচাতে পারে তাহলে হেযবুত তওহীদের ইমামই পারবে।
যারা আছে তারা মসজিদে একরকম, বাইরে আর এক রকম, কিন্তু এখানে আমি সেটা পাইনি। এখানকার নীতি আলাদা।
হাদিস অনুসারে কথা বলতেছে, নবী রাসূলের কথা বলতেছে, খুব ভালো লাগতেছে।
আমার খুব ভালো লাগে এবং সুন্দর লাগে বলে আমি আসছি।
বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিমদেরকে ঐক্যের অবশ্যই প্রয়োজন, নাহলে মুসলিমদেরকে অনেক বড় খেসারত দেওয়া লাগবে।
খুব ভালো লাগে।
আমি আর একদিন প্রোগ্রামে আসছিলাম, খুব ভালো লাগে বিধায় আবার আসছি।
আমি আর প্রথম আসছি, কিন্তু শুনছি খুব ভালো লাগছে আর কি।
ওনার তো সব কথাই আমার কাছে ভালো লাগে।
সবচেয়ে ভালো দিকটা হচ্ছে শৃঙ্খলাবদ্ধ সবাই, আর সবাই আন্তরিক,
এই জন্য খুবই ভালো লাগছে।
ওনার কথা অনেক যুক্তিসঙ্গত, অনেক মূল্যবান। সেগুলো যদি মনোযোগ দিয়ে শোনে তাহলে অনেকের যে ভ্রান্ত ধারণা ওনার প্রতি সেটা আর থাকবে না।
দেখলাম যা তাতে মোটামুটি ভালোই লাগছে।
দিনের যে ব্যবস্থাপনা, উনি যে কথাগুলো বলছেন এর ব্যতিক্রম তো না।
কথা বলে একটা কথাও কোরআনের বাইরে বলে না, এই জন্য ইমামের কথা শোনার জন্য সে যশোর থেকে আসছে কুষ্টিয়া।
ওই শুনতে পাই যে এরম ভাবে ইমাম সাহেব খুব ভালো, তা আজ চোখে দেখলাম।
সেগুলো সঠিক কথা। আমি তো নিজে কোরআন পড়ি, কোন সম্বন্ধে আমার ধারণা আছে, জ্ঞান।
সব ইসলামী মাইন্ডের লোকে বলে অন্যরকম, এখন দেখছি সব তো ইসলামী মাইন্ডের এই কথাবার্তা হচ্ছে, সব কথাগুলাই ভালো লাগছে।
অন্যরা নিজের ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক তাদের ছলচাতুরি থাকে, কিন্তু ওনার ভিতরে এই ধরনের কোনো অবস্থা আমি দেখতে পাই না।
আমরা নিজে কোরআন পড়ছি, সমস্ত কিছু ওনার কথা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি আমরা।
ওনার বক্তব্যগুলো আছে বিস্ময়কর, ইনার কথাগুলো একটু অন্যরকম, শ্রুতিমধুর, শুধু শুনতে মন চায়।
আমাদের এই বইগুলো এবং ইমামের কথাগুলা তাদের কাছে ভালো লাগছে দেখে তারা বই কিন্তু নিতে আসতেছে, আরো জানার আগ্রহ বাড়ছে।
কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হব? ঐক্যবদ্ধ হব হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো হুকুম বিধান মানি না, এই আল্লাহর তাওহীদের দিকে ডাকছেন।
এনার সব সত্য জিনিস, ইসলাম জিনিস, কোরআন জিনিস, দেশ রক্ষা করতে হবে এবং মুসলমান আমরা সবাই ভাই ভাই একসাথে একতা হতে হবে।
তিনি এই একই ডাক দিচ্ছেন যে আসো সকল ভেদাভেদ ভেঙে মাজাব, ফেরকা, মতবাদ, দর্শন, রাজনীতি সব ভুলে আমরা ঐক্যবদ্ধ হই।
ঐক্যবদ্ধ হতে হবে, এটা তো সব ক্ষেত্রেই দরকার।
এই দেশকে, এই জাতিকে রক্ষা করতে গেলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই।
উনি চাচ্ছেন যে আমরা সকলে আসলে ঐক্যবদ্ধ হইতে।
একতা নিয়ে কাজ করছে, এইভাবে একতা নিয়ে যদি সবাই কাজ করে তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য ইসলাম ক্রাইম একটা ভালো কিছু দেখা যাবে।
তিনি এমন একটা লিডার, তিনি বলতেছেন হে মানুষ তোমরা আসো, ঐক্যবদ্ধ হও আমাদের সঙ্গে, তাহলে তোমাদের জন্য এই পৃথিবীতে উত্তম আবাস এবং পরকালে জান্নাত পাবে, যেটা কোরআনে আল্লাহ বলতেছেন।
যদি আমরা এখন তাহলে দেশ ভালো থাকবে, মুসলমান বাঁচবে।
আর যদি আমরা ঐক্যবদ্ধ হই তো অবশ্যই শান্তি ফিরিয়ে আসবে দেশে।
এক জাতি এক দেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ। আসলে বাংলাদেশটা ঐক্যবদ্ধ না তো, আসলে উনি বারবারই বলছেন যে ৭৩টা ফেরকা।
ওনার কথা শুনে যদি মানুষ যদি এক হয়, সত্যি এই পৃথিবীতে সুখ শান্তি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে।